আসসালামু আলাইকুম সোনামণিরা, আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। প্রথমেই রইল তোমাদের জন্য আমার পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা। আজ আমি করে দেখাবো তোমাদের পাঠ্য বইয়ের ডিম ভাজি খুব সহজভাবে। আশা করি তোমরা বুঝতে পারবে এবং উপকৃত হবে। ভালোভাবে দেখলে তোমরাও পারবে এই রকম ডিম ভাজি করতে। আর এই ডিম ভাজি দৈনন্দিন জীবনে তোমাদের অনেক কাজে আসবে। আম্মু অসুস্থ বা কোনো কারণে বাসায় নেই, সেই সময় অন্তত না খেয়ে থাকতে হবে না, নিজেরাই খাবার তৈরি করে খেতে পারবে। ডিম ভাজির জন্য ডিম অবশ্যই সাবান দিয়ে ধুয়ে জীবাণুমুক্ত করে নিয়েছি। একটা ডিমের জন্য লাগবে ছোট সাইজের একটা পেঁয়াজ আর একটা কাঁচামরিচ। মরিচ পেঁয়াজ ভালোভাবে ধুয়ে নেব। ডিম ভাজার জন্য যা যা লাগবে সবই ধুয়ে নেব। পেঁয়াজের শক্ত মুখটা আগে কেটে নেব এবং খোসা ছাড়িয়ে নেব। আগে ধোয়ার জন্য খোসাগুলি সুন্দরভাবে উঠে আসছে। এই শক্ত অংশটুকু কেটে ফেলব। মরিচ কেটে নেব। মরিচ আমরা কাঁচি দিয়ে কাটতে পারি, চাকু দিয়ে কাটতে পারি, অথবা এই মেশিনটা দিয়ে কাটতে পারি। মরিচ পেঁয়াজ দুটোই এই মেশিনটা দিয়ে আমরা কেটে নেব। পেঁয়াজটা আমি দুই ভাগ করে নিয়েছি, এবারে কেটে নেব। একটু চাপ দিতে হবে। মরিচটা কেটে নেব। একসাথে 3-4টা মরিচ দিলে একই সাথে কাটা হয়ে যায়। মরিচ ধরার পর অবশ্যই সাবান দিয়ে হাত ধুয়ে ফেলতে হবে, তা না হলে হাত জ্বলতে পারে এবং শরীরের অন্যান্য জায়গায় লাগলে সেখানেও জ্বালাপোড়াও করতে পারে। মরিচ পেঁয়াজগুলি আমি একটা কাপে উঠিয়ে নেব। তোমরা চাইলে বাটিতেও করতে পারো, তবে কাপে করলে সহজ হবে। আমি এক চিমটি লবণ দিয়ে দেব। একটা ডিমের জন্য এক চিমটি লবণ যথেষ্ট। একটা হ্যান্ড হুইস্ক দিয়ে একটু চটকে নেব মরিচ পেঁয়াজগুলি, তাহলে আর হাত দিয়ে চটকাতে হবে না, হাতে ঝাল লাগবে না। একটা ডিম ফাটিয়ে নেব, খুব সাবধানে ফাটাতে হবে।
একটু করে টুকাতে হবে আর দেখতে হবে ফেটেছে কিনা। এই যে ফেটে গেছে, নরম হয়ে গেছে এই জায়গাটা। এই নরম জায়গাটা চাপ দিয়ে ডিম ভাঙতে হবে। অবশ্যই একটা বাটির মধ্যে ভাঙতে হবে, যেন খোসা পড়লে আমরা উঠাতে পারি। একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ডিমটা আমরা ফেটে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, গরম হলে এক চা চামচ তেল দিয়ে একটু ছড়িয়ে দেব। কড়াই গরম হয়েছে কিনা একটু চেক করে দেখে নেব। ডিম দিয়ে দেব। ঢাকনি দিয়ে সামান্য একটু ঢেকে দেব। ডিম ফুলে গেছে। উপরে নরম থাকলেও আমাদের দেখতে হবে নিচের অবস্থা। নিচে বাদামি কালার হয়ে গেছে। ডিমটা এবারে উল্টে দিতে হবে।
ডিম ভাজিকে আরও মজা করতে চাইলে একটু ধনে পাতা আর ম্যাগি ম্যাজিক মশলা দিলে আরও মজা হয়ে যাবে।
একটা ডিম 1 মিনিটও লাগে না, ডিম হয়ে যায়। সময়টা সঠিকভাবে বোঝার জন্য আমি ভিডিও কাটিনি, তোমরা সহজভাবে বুঝতে পারবে। নিচের পাশটাও দেখতে হবে হয়ে গেছে, এবারে তুলে ফেলবো। সবশেষে বলবো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে লেখাপড়া করবে, মানুষের মতো মানুষ হবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।